তো হ্যালো ভাই লোক, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তো অনেকদিন ধরে আমি ভিডিও আপলোড করতে পারছিলাম না ভাই লোক, আমাদের বাড়িতে একটু সমস্যা হয়ে গিয়েছিল তার জন্যে। কিন্তু সমস্যা নেই, আমাদের বড় ঘরটা বানানোর জন্য যতগুলো জিনিসের প্রয়োজন ততগুলো জিনিস আমার কাছে এখন সব আছে। এখন এই কটা জিনিস দিয়ে আমি সুন্দরভাবে আমাদের বড় ঘরটা কমপ্লিট করতে পারবো। তার আগে তোমাদের একটা নতুন জিনিস আর একটা নতুন সুখবর দিতে চাই। আমাদের স্টোন ফার্মটা আমরা আপডেট করে ফেলেছি, কারণ ওই স্টোন ফার্ম থেকে আমরা বেশিরভাগ স্টোন পাচ্ছিলাম না, প্লাস স্টোন ফার্মটা নষ্ট হয়ে যায়। সে ভিডিওটা আমি বানাইনি। তো তার জন্য আমি এই জায়গাটায় একটা নতুন স্টোন ফার্ম বানাইছি। এই স্টোন ফার্মটা বেশ ভালো আর বেশ বড়, আর এখান থেকে ভালো মতন স্টোনও আমরা পাবো। বাট একটু সমস্যা হচ্ছে যে বেশিরভাগ স্টোনই লাভার ভিতরে পড়ছে। তো এটা আমি পরের ভিডিওতে বা আস্তে আস্তে ঠিক করে দেবো। আপাতত এখন আমি আমার ঘরের কাজটাতেই ফোকাস বেশি করতে চাই। ঘরের কাজটার ভিতরে অনেক কাজ এখনও বাকি আছে। যেমন প্রথমে তো আমাদের এই মেঝেটাকে সম্পূর্ণভাবে কমপ্লিট করতে হবে। আগে আমি ভাবছি যে মেঝের কাজটা কমপ্লিট করব, তারপরে ওপরের কাজটা কমপ্লিট করব। প্রথমে যদি আমি আমার মেঝের কাজটা কমপ্লিট না করি তাহলে আমার ওপরের কাজটা করতে অনেকটাই অসুবিধা হবে, আর ওপরের কাজটা পারফেক্টলি তো করাই যাবে না। প্রথমে আমি মেঝেটাকে ভালো করে পরিষ্কার করে নিলাম। মেঝেটা পরিষ্কার করতে করতে আমার 1 ঘন্টা মতন সময় লেগে গেছে। এখন দেখি তাড়াতাড়ি করে অ্যানিমেকালকে এখানে নিয়ে আসি। অ্যানিমেকাল তুমি তাড়াতাড়ি এখানে আসো। হ্যাঁ ব্যাস, এখানেই থাকো, আর আমি আমার কাজটা কমপ্লিট করা শুরু করি। এখানে মূলত আমি ইউজ করছি স্মুথ স্টোন আর নর্মাল স্টোন। এছাড়া আমার হাতে আর কোনো উপায় ছিল না। আমি চাইছিলাম যে এই বড় ঘরটা বড় যেমন হবে তেমন একদম সুন্দরও হবে, একটু আলাদা হবে, একটু পারফেক্ট হবে, আর একটু দেখতেও যেমন সুন্দর তেমন ভালো লাগবে। অ্যানিমেকাল কি এখানে বসাবো নাকি ওইদিকে বসাবো? চলো দেখি এইখানেই বসাই। অ্যানিমেকাল তুমি এখানে আসো, এখানে বসে যাও আর আমাকে আরামসে কাজটা করতে দাও। ব্যাস আমাদের অ্যানিমেকাল বসে গেছে। আর এই ভিডিওতে কিন্তু আমি 80% মতন কাজ কমপ্লিট করে ফেলবো। চলো আস্তে আস্তে কাজটা করা শুরু করি। তো এই মেঝেটা বানাতে বানাতে মোটামুটি আমার সন্ধ্যা নাই, রাত হয়ে যায়। আর রাতে দেখো, ও ভাই সাব, মবস দেখো ভাই, আমি জাস্ট দুটো হেলথে বেঁচে আছি, জাস্ট 3টে হেলথ। আর একটা যদি কেউ আমায় মারে তাহলে আমি শেষ। তাড়াতাড়ি যেতে হবে। সকালে উঠে আবার আমি চলে আসছি আমার ঘরে, আর এখানে কাজগুলো করা শুরু করে দিয়েছি। চলো আমাদের এই জায়গার কাজ তো কমপ্লিট হয়ে গেছে। আমার এই জায়গাটার কাজ কমপ্লিট হয়ে গেছে, আর এই সাইডের কাজগুলো এখনও বাকি আছে। আগে আমি ভাবছি যে ফ্লোরের কাজগুলো প্রথমে কমপ্লিট করব, তারপরে অন্যান্য কাজ করব। আর এখানে একটু আউটলাইন বানানো বাকি আছে, আমাদের ঘরের একটু আউটলাইন বানানো বাকি আছে। তার জন্য লাগতো অনেকগুলো সাদা কাঠ। আমি অনেকগুলো সাদা কাঠ অনেকক্ষণ ধরে কালেক্ট করার পর আপাতত এখন অনেকগুলো সাদা কাঠ আমার কাছে চলে আসছে। এখন এই সাদা কাঠগুলো দিয়ে আমি প্রথমে বানাবো আমাদের ঘরের আউটলাইনটা, তারপরে যে সাইডের কাজগুলো আছে সেগুলো করব, আর মেঝের কাজগুলো তো অবভিয়াসলি কমপ্লিট করতেই হবে।
আজকে আমরা ছাদটা আর আজকে আমি ছাদ আর সাইডের কাজগুলোই কমপ্লিট করব। আর পরের ভিডিওতে চেষ্টা করব যে ঘরটাকে সম্পূর্ণভাবে কমপ্লিট করার। এখানে আমার কাজ করছে না, আমি বুঝতে পারছি না কেন এমনটা সমস্যা হচ্ছে। দু এক সময় এমন সমস্যা হতেই থাকে। তো এটা খুব একটা বড় সমস্যা না আমার কাছে, বা আমার সঙ্গে প্রায় এমন সমস্যা হতেই থাকে। তো আস্তে আস্তে আমি এখানে কাজ করতে করতে সন্ধ্যা আবারও হয়ে যায়। সন্ধ্যাবেলায় এখন তো আমি একদমই কাজ করতে চাই না, কারণ সন্ধ্যায় কাজ করলে অনেক সমস্যা হয়, ক্রিপার আসে, আরও অনেক ধরনের মবস আসে, যার কারণে দেখো স্কেলেটন, দাও তোকে তো আগে ভাই আমি মারবই, তাতে আমি মরে গেলেও কোনো সমস্যা নেই ভাই সাব। চলো, আমার ইচ্ছে ছিল যে একটা অটোমেটিক কবলস্টোন ফার্ম বানানোর, বাট ওটা শুধু যাওয়ার জন্যই কাজ করে, পকেট এডিশনের জন্য একদমই কাজ করে না। তো তার জন্য শুধু আমাদের পকেট এডিশনের জন্য নর্মাল কবলস্টোন ফার্মটাই আমরা বানাতে পারি। তো যেটা বানাতে পেরেছি সেটাই আপাতত আমার যথেষ্ট। এখন আমি গিয়ে ঘুমাবো, আর কালকে সকালে আরও অনেক কাজ আছে, তো আমাকে বেশি দেরি করা উচিত হবে না। যাই, গুড নাইট ভাইলোক সবাইকে, গুড মর্নিং ভাইলোক, কেমন আছো সবাই? তো সকালে চলে এসেই আমি প্রথমে শুরু করলাম আমাদের সাইডের কাজগুলো। হ্যাঁ, প্রথমে সাইডের কাজগুলো শুরু করলাম, কারণ এখান থেকে অবভিয়াসলি আমাদের একটুখানি কাজ তো মানে আমাদের একটুখানি ফ্লোরের কাজ করাই ছিল। আর এখান থেকে মোটামুটি আমি 2 থেকে 3 দিন টানা কাজ করি। আর দেখো ভাই, ক্রিপার এসেই আমাদের প্রথম জায়গাটার পুরো 12 বাজে দিচ্ছে। কিছু করার নেই, এখন এই জায়গাটা ঠিক করতে হবে, একে তো রাত হয়ে গেছে। তো আমি সকালে এসে ওই জায়গাটাও ঠিক করি আর আমাদের এই সাইডের ফ্লোরটাও কমপ্লিট করে ফেলি। এখন সমস্যা হচ্ছে যে আমার কাছে গাছ নেই, যে কাজগুলো আমার দরকার সেই কাজগুলো আপাতত আমার কাছে নেই। তো আমি ভাবলাম যেহেতু গাছ নেই তার জন্য আমি অনেকগুলো আমাদের ইয়ে বানিয়ে নিছি, সিঁড়ি, সিঁড়ি না, এগুলো মূলত আমরা ছাদ দেওয়ার জন্য কাজে লাগবে। তো আমি ছাদের জন্য নতুন নতুন তো না, জাস্ট আমার কাছে যে যতগুলো কবলস্টোন ছিল সেই কবলস্টোনগুলো দিয়ে আমি বানাইছি অনেকগুলো ছাদ দেওয়ার জিনিস। তো এখন এই ছাদ দেওয়ার জিনিসটা আমরা তার আগে অ্যানিমেকালকে আমরা বসাই নিই। যেহেতু বললাম অনেকদিন পর ভয়েস ওভার দিচ্ছি, তার জন্য ভয়েস ওভারটা একটু ভালো নাও হতে পারে, তো জাস্ট একটু অ্যাডজাস্ট করে নাও ভাই। অনেকদিন পরে ভিডিও বানাচ্ছি তো, আর উপর থেকে শরীরটাও ভালো না, তার জন্য ভয়েস ওভারটা অতটা ভালো হয়নি। তো এরপরে মোটামুটি আমরা 2 দিন টানা কাজ করি, এইভাবে টানা কাজ করতেই থাকি, করতেই থাকি, করতেই থাকি। আর কাজ করতে করতে আমাদের কাজটা মোটামুটি হাফ মতন কমপ্লিট হয়ে গেছে। দেখো তোমাদের দেখাচ্ছি, এখানে আমি দেখাতে পারবো না কারণ ক্রিপার আছে, তো আমাকে তাড়াতাড়ি করে বাড়ি যেতে হবে। আমি যদি তাড়াতাড়ি করে বাড়ি না যাই তাহলে ক্রিপার হয়তো পিছনে ফেটে যাবে আর আমাদের পুরো ওয়ান ব্লক ওয়ার্ল্ডটাকেই ধ্বংস করে দেবে। এটা আর ওয়ান ব্লক ওয়ার্ল্ড নয়, এটা একটা শহর বলতে পারো তোমরা।
যেটা আমি বানিয়ে ফেলেছি। তো চলো আবারও রিল্যাক্সে ঘুমিয়ে পড়ি, আর কালকে সকালে আবারও দেখা হচ্ছে। তো মোটামুটি ভালো কাজ আমাদের কমপ্লিট হয়েই গেছে, ছাদের কাজ খুব একটা বাকি নেই, জাস্ট অল্প একটুখানি কাজ আছে। তো মোটামুটি একদিনের ভিতরে আমাদের এই কাজটুকু কমপ্লিট হয়ে যাবে। তো আমি ফটাফট করে কাজটা করা শুরু করি আর কাজটা কমপ্লিট করে ফেলি। তো এইভাবে আমি মূলত একদিন টানা কাজ করি। আর দেখতে পাচ্ছ সিঁড়ির কাজ মোটামুটি আমাদের কমপ্লিট হয়ে গেছে, এখন সাইডের কাজগুলো বাকি। তো এই কাজগুলো আমি করে নেই ফটাফট করে, আস্তে আস্তে, আস্তে আস্তে না, তাড়াতাড়ি করতে হবে, যত ধীরে করবো তত দেরি হবে। তো ভাই এইভাবে আমি কাজ করতে থাকি করতে থাকি, আর এটাও করতে ভাই পুরো 2 দিন লাগে। তো 2 দিনের মধ্যে মোটামুটি আমাদের বেশ একটা ভালো রকমের কাজ হয়ে গেছে। আর দেখতে পাচ্ছি এখানে যে কবলস্টোনগুলো আমি লাগিয়েছিলাম সেগুলোকে ভেঙে দিলাম। আর তোমাদের দেখাই ওভারঅল আমাদের লুকটা কেমন আসছে ঘরের। তো ওভারঅল ভাই লোক দেখতে পাচ্ছি একদম বড় ক্লাসি ঘর।